কংগ্রেস সাগর দল, বুঝছেন না? কংগ্রেস থেকে দুইজন এমএলএ যাওয়া এবং এমপি যাওয়া বড় কিচ্ছু নাই, কারণ ভারতবর্ষ বিভিন্ন জায়গাত বিভিন্ন স্টেটও ভারতবর্ষ সরকারও কয়েক বছর কংগ্রেসে শাসন করছে এবং বিভিন্ন স্টেটও এখনও কংগ্রেস শাসক আছে এবং আরও থাকবো। এবং বিভিন্ন জায়গাত আপনারা জানেন ভোটের হার বর্তমানে বহুত বাড়িছে আগে থেকে।
কংগ্রেস সাগরের মতো, কমলাক্ষ সিদ্দেকের মতো বহু নেতা আসবে যাবে, এতে কংগ্রেসের কোনো ক্ষতি হবে না, বিস্ফোরক বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। আগামী লোকসভা নির্বাচনে করিমগঞ্জ ও শিলচর দুটি আসনে 100% জয়ী হবে কংগ্রেস দল। ফলে হতাশার কোনো কারণ নেই, বরং আগের তুলনায় দিন দিন আরো শক্তিশালী হয়ে উঠবে কংগ্রেস বলে মন্তব্য করলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার।
2024-ও আমার তো আশা 100% আমরা ভরসা আছে করিমগঞ্জ আর শিলচর পার্লামেন্টের যে ইলেকশন আছে আমরা দলের প্রতিনিধি যারে পাঠিয়ে দিব তারে আমরা জয়ী করার আশ্বাস 100% আমরা ভরসা আছে।
বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং সিদ্দেক আহমদ শাসক দল বিজেপিকে সমর্থন করার পর বরাকের রাজনৈতিক মহলে ব্যাপক চর্চা দেখা দিয়েছে। বিশেষ করে বরাকের কংগ্রেস দলে কুন্দল দেখা দিয়েছে। কমলাক্ষ দে পুরকায়স্থ কংগ্রেসের কার্যকারী সভাপতি পদ থেকে পদত্যাগের পর সরগরম হয়ে উঠেছে বরাকের রাজনৈতিক মহল। এ নিয়ে বহু আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেছে নেট দুনিয়ায়। এইসব অভিযোগের ভিত্তিতে আজ পূর্বাঞ্চল প্রতিদিনের প্রতিনিধির সাথে এক সাক্ষাৎকারে কাটিগড়ায় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার বলেন, কংগ্রেস দল একটি সাগরের মতো, এখানে কমলাক্ষ সিদ্দিকের মতো বহু নেতা চলে গেলেও কংগ্রেসের কোনো যায় আসে না, বরং কংগ্রেস একটি শক্তিশালী দল, যে দল যুগ যুগ ধরে ক্ষমতায় ছিল। এখন এক দুজন চলে গেলে কংগ্রেস দলের কোনো ক্ষতি হবে না বলে জানান বিধায়ক খলিল। বরাকের কংগ্রেস সমর্থকদের উদ্দেশ্যে বিধায়ক বলেন, আগামী লোকসভা নির্বাচনে করিমগঞ্জ ও শিলচর দুটি আসনে 100% জয়ী হবে কংগ্রেস। ফলে হতাশার কোনো কারণ নেই, বরং আগের তুলনায় দিন দিন আরো শক্তিশালী হয়ে উঠবে কংগ্রেস দল, এমনটাই মন্তব্য করলেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার।
পুরকায়স্থ এবং আমাদের সিদ্দিক আহমদ, দেখুন কংগ্রেস সাগর দল, বুঝছেন না? কংগ্রেস থেকে দুইজন এমএলএ যাওয়া এবং এমপি যাওয়া বড় কিচ্ছু নাই, কারণ ভারতবর্ষ বিভিন্ন জায়গাত বিভিন্ন স্টেটও ভারতবর্ষ সরকারও কয়েক বছর কংগ্রেসে শাসন করছে এবং বিভিন্ন স্টেটও এখনও কংগ্রেস শাসক আছে এবং আরও থাকবো। এবং বিভিন্ন জায়গাত আপনারা জানেন ভোটের হার বর্তমানে বহুত বাড়িছে আগে থেকে। সেই কারণে বিভিন্ন আমরা জানি প্রত্যেকে কংগ্রেস থাকবো এবং বিভিন্ন ধরনের কংগ্রেস থেকে মানুষে বিভিন্ন আসামের নাই ভারতের বিভিন্ন জায়গার মানুষেও চায় বর্তমানে সেকুলার দল হিসাবে কংগ্রেস। সেই কারণে মানুষ যারা যার আজকে কংগ্রেস এক সময় বড়ি গেছে না, কন্ট্রোল হয়েছে না কংগ্রেসে, যারাও আজকে বিজেপিতে আছে ম্যাক্সিমাম প্রায় 80% মানুষ কংগ্রেসই মানুষ, সেরা আজকে বিজেপিতে আসলো কংগ্রেসও আসলো, গেছে বিজেপি। কালকে কংগ্রেসের বালা পজিশন আইব, সময় আইব, কংগ্রেসের হিরিবার আইব, এরকম চলতে থাকো।
না, অনেকে মনে করছেন কমলাক্ষ প্রত্যেকের পর বরাক মানে কংগ্রেস শূন্য হয়ে গেছে।
কারণ এটা কিচ্ছু নাই। দেখুন, এটা কংগ্রেসের কাছে এমএলএ দুইজন যাওয়া অ্যাকচুয়ালি কিচ্ছু নাই। আপনারা জানুন, বিভিন্ন স্টেটমেন্ট পাইতে আর আমরাও হই আর যে কংগ্রেস থেকে দুজন বিধায়ক যাওয়া এমন বড় কিচ্ছু নাই। ঠিক আছে, সাময়িক একটা পার্টিতে আসলো, জেনারেল একটা মানুষের দলের যদি আমরা একটা মেম্বার থাকে কেউ যদি আমরা দল থেকে যাইতে আমরা জানা পরিচয় থাকলে আমরা মনে দুঃখ লাগবে, যারা লগে পরিচয় এরার দুঃখ লাগবে। আর বিশেষ করে যারা জানে যে এরার লগে এরা গেছে, কারণ বিগত কয়েক বছরে তারা এই অঞ্চলের মানুষের প্রতিনিধি বানাইছেন। আজকে প্রতিনিধি যারা বানাইছেন এরা গেছে দুঃখ বেশি যে আমরা প্রতিনিধি বানাইলাম, কমসে আমরা পিরিয়ডটা শেষ হওয়ার পরে। কারণ আমরা জানি বিভিন্ন জায়গায় মানুষের দাবি থাকে, আজকে প্রত্যেক ভোটারের দাবি থাকে যে আমরা ভোট দিয়ে আপনারে বানাইলাম, আর আপনি ভোট দিয়া বানানির পরে আপনি যদি দল থেকে যান গিয়াতে, এটা জেনারেল পাবলিকের কাছে অনেক দুঃখ লাগে এবং যারা ভোট দিছে, যারা ওয়ার্কার থেকে লইয়া কমিটি থেকে লইয়া সবারও মনে বড় বড় দুঃখ লাগে।
কংগ্রেসের কিছু প্রার্থীর মুখ থেকে শোনা যার দিন কয়েকদিন আগে তার উপরে সিএম ভিজিলেন্স আইছে বা অন্যান্য দুর্নীতি আছে, আর এই দুর্নীতিগুলো ডাকিবার লাগে তাই বিজেপিতে ঢুক দিছেন, এটা আমার
এটা কিচ্ছু না। এটা যদি ও ঠিক আছে, আমরা শুনছি সিএম ভিজিলেন্স লাগানি হয়েছে, বিভিন্ন সমস্যা আছে, কিন্তু এরকম তো ঠিক না। এটা যদি সিএম ভিজিলেন্স লাগলে কিতা হইল, সিএম ভিজিলেন্স লাগতে পারে, কিন্তু তোমার যখন পাবলিকে ভোট দিয়ে বানাইছে, তুমি চিন্তা করতে লাগো সিএম ভিজিলেন্স লাগুক না, সিএম ভিজিলেন্স লাগলে তুমি যদি সিএম ভিজিলেন্সে বিভিন্ন সময় তো আমরা ভারতবর্ষ সব জায়গাতে একটা সমস্যা থাকবো, বিরোধী থাকতে হইলে একটা সমস্যা থাকবো, তুমি সমস্যা গাটিয়ে তুমি যাইতে লাগে। এর মধ্যে আমরা প্রত্যেকের ওটা হইল কি যে বিগত তিনবার বিধায়ক তানে বানানিছে কমলাক্ষ দেবরে, কিন্তু তাইন কমসে কম যাওয়ার আগে তাই সমষ্টির মিটিং করতে আসলো, সমষ্টির প্রত্যেক জেলার ভোটারে ভোট দিছে সবার লগে আলোচনা করতে আসলো, আলোচনা করিয়া পাবলিক মতামত লইয়া যারা ভোট দিছে এরার মতামত লইয়া ডিসিশন লওয়া দরকার। আজকে যদি আমার কেউ বড় রকম কোনো অফার দিত আমি এরকম দিতাম না। কমসে আমরা সমষ্টির প্রত্যেক লইয়া বইয়া আলোচনা করা লাগবো, আলোচনা করে সিদ্ধান্ত করে যাওয়াতে আগামী কেউ কিছু হইতো না। তুমি কিতা লেগে গেছে ডেভেলপার লেগে গেলে সব খো আমি ডেভেলপার লেগে গেছি। এটা আগামী 2026-ও পাবলিক যারা ভোট দিয়ে তোমার প্রতিনিধি বানাইছে, আগামী 26-ও তোমার প্রতিনিধি হিসাব থেকে প্রতিনিধি থেকে তোমার আড়াইতে পারে।
এখন মাত্র দেখা গেছে শুধুমাত্র কাটিগড়ার মাঝে আপনি রয়েছেন আর বড়খলার মাঝে বিধায়ক মিসবাহুল রয়েছেন। মানে আপনারা কি মেসেজ দিতে চান কংগ্রেস পার্টি যারা আছেন বা কর্মী হলরে?
আমরা মেসেজ দিতে চাই দেন, দেখুন আগামী 26-ও আমরা রেজাল্ট ভালো হইব, 2024-ও আমার তো আশা 100% আমরা ভরসা আছে। করিমগঞ্জ আর শিলচর পার্লামেন্টের যে ইলেকশন আছে, আমরা দলের প্রতিনিধি যারে পাঠিয়ে দিব তারে আমরা জয়ী করার আশ্বাস 100% আমরা ভরসা আছে। কারণ আমরা মনোবল প্রত্যেকের রয়েছে, কারণ জানি কংগ্রেস থেকে বেজান যাইন আর বেজান আইন, কোনো অসুবিধা নেই কংগ্রেসের লাগে। ও তাহলে কংগ্রেস ভারতবর্ষ সব জায়গা সাগর হিসাবে কংগ্রেসের যে এরকম না যে একটা স্টেটও কাম করে, ভারতবর্ষের প্রত্যেক স্টেটও প্রত্যেক বুথ সেন্টার পর্যন্ত কংগ্রেসের মানুষ আছেন। এটা থাকবা আগামীতে আমরা জানি আর এবং আরও পজিশন 100% খুব ভালো করবো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।